3 পিসের সেট, এটা হচ্ছে 75 টাকা, এটা মাত্র 80 টাকা। হিটার জগ হচ্ছে 24 পিস, এটাও 50 টাকা। আর বাটি রং ধনু সেট, এটা হচ্ছে মাত্র 75 টাকা।
অনেক হেভি চায়না, এটা 80 টাকা।
5 পিসের সেট 70 টাকা, মাত্র 80 টাকা।
পানি গরম করার জন্য, চা গরম করার জন্য
380 টাকা।
বিগ সাইজ মাত্র 75 টাকা। এভারেজে সবই আপনার কাছে মাত্র 33 টাকা।
এটা হচ্ছে মাত্র 82 টাকা।
যে প্রাইসটা বলতেছেন এই প্রাইসটা কি দিবেন ভাইয়া?
ইনশাল্লাহ এই প্রাইসটা দেওয়া হবে মাত্র 75 টাকা। 3 পিসের সেট, এটা 82 টাকা, মাত্র 55 টাকা।
82 টাকা।
এই সেটটা হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 45 টাকা, মাত্র 70 টাকা। হটপট এটা আপনার 95 টাকা।
এটা হচ্ছে মাত্র 50 টাকা। বোর্ডটা মাত্র 70 টাকা।
গরম পানির হট অ্যান্ড কুলও আছে আমার কাছে, এই যে এগুলা গরম পানির জন্য।
আচ্ছা, এটা গরম পানির জন্য শুধু।
6 বাটি সেট মাত্র 75 টাকা।
দই কাটা চামিচ, এটা হচ্ছে মাত্র 32 টাকা।
2 বাটি 75 টাকা, 3 বাটি মাত্র 82 টাকা। 6 পিস 70 টাকায়, মাত্র 72 টাকা ডজন। বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপোজিট সাইডে প্লাস্টিক বাজার।
এটা হচ্ছে 65 টাকা।
5 বাটি সেট মাত্র 80 টাকা, মাত্র 55 টাকা। রুটি বক্স মাত্র 70 টাকা, 5 বাটি সেট পরে 82 টাকা।
পার পিস 45 টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, ROBIN EXPRESS এর পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন রকম প্লাস্টিক এবং ক্রোকারিসের আইটেমগুলো নিয়ে ব্যবসা করে থাকেন।
হাসিয়ে করে যাবে না।
তো আমি আজকে এমন একটি দোকানের সন্ধান আপনাদের দিব, যে দোকান থেকে আসলে আপনারা খুব সুলভ মূল্যে বিভিন্ন রকমের ক্রোকারিসের আইটেম এবং প্লাস্টিকের আইটেমগুলো পাইকারিতে নিতে পারবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের ঠিক অপোজিট সাইডে অবস্থিত প্লাস্টিক বাজার এই দোকানটিতে। আর সবসময়ের মতো আজকেও আমার সাথে কথা বলবে প্লাস্টিক বাজারের লুৎফর ভাই। লুৎফর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
লুৎফর ভাই, অনেক বছর পরে আসলাম ভাই আপনার একটা ভিডিও আপডেট তৈরি করার জন্য। প্লাস্টিকের আইটেম, ক্রোকারিস আইটেম সবই তো আপনার কাছে পাওয়া যায় ভাইয়া।
জি জি ইনশাল্লাহ সবই আছে আমার কাছে, ইনশাল্লাহ সবই আছে।
এগুলো কি 99 কালেকশন গুলো কি বর্তমানে আছে?
জি 99 99 প্লাস অনেক কালেকশন আছে ভাই।
আর আপনার তো ভাইয়া পাপোশের একটা দোকান ছিল, সেটাও কি আছে?
হ্যাঁ হ্যাঁ, পাপোশের দোকানটাও আছে আমাদের, ডাইন সাইডেই দেখছেন পাপোশের দোকানটা।
আমরা পাপোশের আইটেমে পরে যাব। আজকে একটু এই যে দর্শকদের জানাতে চাচ্ছিলাম বিভিন্ন রকম প্লাস্টিকের আইটেমগুলোর আপডেট প্রাইসগুলো। তো প্রথমেই দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা একটু যদি বলতেন ভাইয়া।
ভাইয়া আমার দোকানের ঠিকানা হচ্ছে 31 জি রহমান মার্কেট, বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপোজিট সাইডে প্লাস্টিক বাজার।
তো আপনার কাছ থেকে ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে ভিডিওটা, মাল নিতে কুরিয়ার ট্রান্সপোর্ট সার্ভিসে তো মাল দিবেন, কন্ডিশনে কি দেন বর্তমানে?
জি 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 বর্তমানে কন্ডিশনে দেই না, যারা পুরানো পার্টি এদেরকে দেওয়া হয়।
আর এমনি নতুন পার্টি যদি যারা আসবে তারা সহজেই যদি আপনার কাছ থেকে আসে অনেক কমে তো পাবে ভাইয়া।
ইনশাল্লাহ অনেক কমে পাবে, মার্কেটের চেয়ে অনেক কম রেটে আমার কাছে পাবে।
আজকে আমরা ভিডিওতে কি দিয়ে শুরু করবো ভাই?
ভাই আমাদের অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, আমি আজকে প্রথমেই দেখাচ্ছি। এই যে এটা আছে বিপি প্লাস্টিকের একটা 4 বাটি সেট, খুবই সুন্দর রং ধনু বাটি সেট, এটা খুব চলে।
রংধনু বাটি সেট যেটা বলে,
মালটা হচ্ছে মাত্র 75 টাকা। 4 বাটি রং ধনু সেট, এটা হচ্ছে মাত্র 75 টাকা বিপি প্লাস্টিকের। হ্যাঁ, এরপরে একটা দেখাচ্ছি তাজ প্লাস্টিকের, এটা হচ্ছে রয়্যাল বাটি সেট, মোজাইক কালার, এটাও 3 পিসের সেট, 3 পিসের সেট, এটা হচ্ছে 75 টাকা।
এটাও কয় পিসের ভাই?
এরপর আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাকে, এটা হচ্ছে 5টা বাটি সেট, এটা নতুন আছে, হ্যাঁ 5 বাটি সেট, একটা ভিতরে 5টা বাটি আছে, মাত্র 80 টাকা।
5 বাটি সেট আর কি।
5 বাটি সেট মাত্র 80 টাকা। এরপর আমি দেখাচ্ছি এটা 3 বাটি তাজ প্লাস্টিকের প্রিন্টিং বাটি সেট, প্রিন্টিং, এটা নতুন আসছে, 3 বাটি সেট মাত্র 80 টাকা, 3 বাটি সেট মাত্র 80 টাকা। এরপর আমি আরেকটা দেখাই, এটা স্কোয়ার বাটি, বিপি প্লাস্টিক, বিপি প্লাস্টিক, এটা স্কোয়ার বাটি, দেখছেন খুবই ফেমাস, এটা ট্রান্সপারেন্ট কালার, এটা হচ্ছে 3 বাটি সেট, 3 বাটি সেট মাত্র 80 টাকা।
এটা কয় পিসের?
প্রিন্টিং বাটি, প্রিন্টিং, প্রিন্ট করা আছে, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এবং এই বাটিটার গায়ে রেট দেওয়া আছে 150 টাকা। যারা আমাদের 99 দোকানের যারা ব্যবসা করতে চান ওদের জন্য মাত্র 80 টাকা। এরপর আরেকটা বাটি দেখাই, এটা স্কোয়ার বাটি, এটা স্কোয়ার বাটি, 4 বাটি সেট, এটা তাজ প্লাস্টিক কোম্পানির একটা বাটি, খুবই সুন্দর এবং খুব চলে এই মালটা 99 দোকানওয়ালাদের জন্য মাত্র 80 টাকা সেট, 80 টাকা।
এটা কয় পিসের সেট ভাইয়া?
এটা 4 পিসের সেট, 4 পিসের সেট 80 টাকা।
4 পিসের সেট 80 টাকা।
একটা আছে আপনার, এটা খুবই রানিং, এটা নতুন আইছে ফেয়ার ফুড, এটা ফুড গ্রেড এবং লক সিস্টেম বাটিটা, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, অনেক সুন্দর বাটি।
এগুলো তো অনেক রানিং বর্তমানে।
এই বাটিটা মাত্র 82 টাকা পিস, 82, মাত্র 82, 3 পিসের সেট, এটা 82 টাকা, ফুড গ্রেড বলে এটা, ফুড গ্রেড।
মানে এটাও তো 3 পিসের সেট, 82 টাকা। ফুড গ্রেড এটা।
আর একটা বাটি দেখাই নতুন, এই যে নতুন আসছে আমাদের এখানে, একবারে নতুন, এটা হচ্ছে রোজ বাটি সেট, রোজ বিপি প্লাস্টিক কোম্পানি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা তো একবারে নতুন দেখা যায়।
এই বাটিটা হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা সেট। আর একটা দেখাচ্ছি, এটা একটু নতুন, এটা বাটিটা round shape, স্কোয়ার রাউন্ড দুইটাই শেপই, এটা একটু বড় সাইজ করছে, বিগ সাইজ, এটা 99 প্লাস আলারা বিক্রি করে, এটা আপনি খুবই চলে, ভালো চলে।
মানে এটা রাউন্ড shape, square shape দুইটাই আছে।
এই মালটা হচ্ছে তাজ প্লাস্টিক কোম্পানি, 110 টাকা সেট, মাত্র 110। প্রিন্টিং বাটি সেট, সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকবে এরকম, 4 বাটি সেট, 4 বাটি সেট মাত্র 120 টাকা। একটা বড় রংধনু বাটি দেখাই, দুই কোয়ালিটি, একটা তো 99-এর, এটা 99 প্লাসের, এটা আপনার রেট দেওয়া আছে 215 টাকা, 215 টাকা গায়ে রেট।
রংধনু দুই কোয়ালিটির ভাই। 215 টাকা গায়ের রেট,
আপনি যদি পাইকারি নেন মাত্র 120 টাকা, আমার থেকে 120 টাকা নিতে পারবেন।
120 টাকা পড়বে।
জি, 5 বাটি সেট, পেস্ট কালার, এক কালার বাটি, এগুলো লাঞ্চের জন্য অনেকে নেয়, বিভিন্ন অনুষ্ঠানে এইগুলাতে ব্যবহার করে।
এগুলো অনেক রানিং ভাইয়া।
এই বাটি সেটটা মাত্র 5 বাটি সেট পরে 82 টাকা, 5 বাটি সেট 82 টাকা।
ভাইয়া কেউ যদি আসে, যে প্রাইসটা বলতেছেন এই প্রাইসটা কি দিবেন ভাইয়া?
ইনশাল্লাহ এই প্রাইসটা দেওয়া হবে, এই প্রাইসটাই দেওয়া হবে।
আর বাড়বে না তো ভাইয়া?
আমার না না রেট বাড়বে না, আমার ভিডিওতে এর আগেও যে রেটগুলো বলছি এই রেটই থাকবে ইনশাল্লাহ। এটা আছে বিগ সাইজ, বিগ বাটি সাইজ, তাজ প্লাস্টিক কোম্পানি, এটার ভিতরে 5টা আছে, অনেক বড় হবে 5টা সেট, দেখতে পাচ্ছেন অনেক কালার থাকবে এটার ভিতরে। এই 5 বাটি সেট মাত্র 205 টাকা, 205। টিপ মশলা দেন, এটা চাইনিজ, চাইনিজ মশলা দেন, এটা মাত্র 70 টাকা করে।
জি, এটা তো ভাইয়া বর্তমানে বাংলাও করছে, সেটাও কি আছে?
হ্যাঁ সেটাও আছে, বাংলাটাও আছে, ওটাও আপনার 75 টাকা।
ওইটা কত পড়বে প্রাইস? 75 টাকা পড়বে।
এটা বাটি সেট, লাঞ্চ বাটি, লাঞ্চ 2 বাটি সেট মাত্র 75 টাকা, 2 বাটি সেট 99-এর জন্য।
এটা তো তিন বাটিও হয়, আপনার কাছে আছে?
এটা হ্যাঁ 3 বাটি আছে, আমি দেখাচ্ছি। এই যে 3 বাটি সেট, এটা হচ্ছে মাত্র 82 টাকা। 3 বাটি সেট, 2 বাটি 75 টাকা, 3 বাটি মাত্র 82 টাকা।
দুই বাটি কত আর তিন বাটি কত ভাইয়া?
আর একটা দেখাই 3 বাটি, এটা কালার হবে লাল, lunch box, lunch carrier, tiffin carrier, এটা গ্রামগঞ্জেও বেশি চলে।
এটাও কি lunch box?
এটা 99 প্রোডাক্ট, এটা হচ্ছে মাত্র 78 টাকা। 3 বাটি সেট। মশলাদানি, এগুলো নতুন আইছে, এটা আগে ছিল না, আমার আগের ভিডিওতে একেবারে নতুন মডেল, এটা আগের ভিডিওতে আপনারা হয়তো দেখেন নাই, এটা নতুন আসছে।
ও, এটা তো একবারে নতুন মডেল
6 বাটি সেট মাত্র 75 টাকা। আর এক কোম্পানির 5 পিসের সেট, এটা হচ্ছে 5 পিসের সেট, আপনারা দেখতে পাচ্ছেন 5 পিসের সেট 70 টাকা। রুটি বক্স দেখেন, হ্যাঁ রুটি দেওয়া আছে ভিতরে, দেখেন রুটি সুন্দর থাকে, অনেকগুলা কালার হয়, 4-5টা কালার হবে।
রুটি বক্স আর কি। এটা তো অনেকগুলো কালার হয় ভাইয়া,
রুটি বক্স মাত্র 70 টাকা। 99 দোকানওয়ালাদের জন্য ফেমাস এটি।
70 টাকা পার পিস।
এটা কন্টেনার, 3টার সেট কন্টেনার, নাম হলো লিজার কন্টেনার।
ভাইয়া সব রকমের কন্টেইনার সেটই তো আপনার কাছে আছে।
সব জাতীয় কন্টেনার আছে, আমি 99 গুলো দেখাচ্ছি, এরপরে আরো দামি আইটেমগুলো দেখাবো আপনাকে, হ্যাঁ একটা একটা করে দেখাবো। এই সেটটা হচ্ছে মাত্র 80 টাকা, অনেক বড়, তিনটার সেট, 3 বাটি সেট 80 টাকা, মাত্র 80 টাকা।
কয় পিস? 80 টাকা।
এই যে এগুলো ছোট ছোট 3 থাক রক, এটা হলো কর্নার র্যাক, কর্নার র্যাকগুলো মাত্র 80 টাকা, 3 পিসের সেট।
তিন তাক র্যাক আর কি।
এটার ভিতর 5টা মডেল হয়, এই যে একটা কর্নার দেখছেন, আর একটা স্কোয়ার হয়, এই যে স্কোয়ার মডেল, এটাও 80 টাকা।
এটাও কি 80 টাকা?
এটা বড় সাইজ কিন্তু রেট একই 80 টাকা। এই কোম্পানি আরও 5টা সাইজ হয়, এটা রেট একই। একটা লম্বা হয়, 3 কোনা হয়, স্কোয়ার হয়, গোল হয়, সব একই দাম, মাত্র 80 টাকা। এটা হচ্ছে আপনার বিভিন্ন কালার হবে, এটা দেখছেন আপনি পিঙ্ক কালার, এটা ভিতরে হবে আপনার লাল কালার, হবে হলো আপনার গোলাপি কালার, কয়েকটা কালার হবে।
মানে কয়েকটা কালার হবে এটার ভিতরে।
জি হ্যাঁ, বড় ছোট, এটা হলো বড় সাইজ, বিগ সাইজ মাত্র 75 টাকা।
এটা তো সাইজ আছিল বড় ছোট।
আর স্মল সাইজটা হবে মাত্র 70 টাকা। এই যে স্মল সাইজ, এটা 70 টাকা, দুটোটাই 99 প্রোডাক্ট। ছাড়া আপনাকে দেখাচ্ছি আমি হ্যাঙ্গার, বিভিন্ন জাতীয় হ্যাঙ্গার আমাদের কাছে পাবেন। এটা আগের ভিডিওতে আপনারা যারা দেখছেন দেখে থাকবেন। এটা হচ্ছে মাত্র 70 টাকা, 6 পিস 70 টাকা। এর ভিতরে বিভিন্ন কালার থাকে, দেখেন এখানে দুইটা কালার, 70 টাকা।
এটাও কি 70 টাকা 6 পিস?
আরও বিভিন্ন কালার আছে, হয় এর ভিতরে কালার দেওয়া যাবে, অনেক কালার আছে ভাই।
এখানে তো অনেক রকমের হ্যাঙ্গার আছে ভাই,
এই যে এইগুলো কালার সবই 70 টাকা আইটেম, হ্যাঁ, ব্লু কালার, রেড কালার, জি জি।
এগুলো যেটাই নিবে 6 পিস 70 টাকা।
এছাড়া আপনাকে একটা দেখাচ্ছি মেডিসিন বক্স, এটা প্রত্যেকটার বাসা বাড়িতে আছে, অনেকেরই দরকার, এটা খুবই জরুরি একটা জিনিস, মাত্র 80 টাকা। এই যে হটপট, শীতের দিনে হটপট, হটপট আছে, এটা তাজের ভিগো হটপট, এই যে দেখতে পাচ্ছেন ভিগো হটপট, এটা আপনার 95 টাকা পার পিস, 95 টাকা। এরপরে আছে আরো হিটার জগ দেখাই, পানি শীতের দিনে পানি গরম করার জন্য যে জগটা ইউজ করে মানুষ, সে ইউজ করা, এটা ভালো, এটা মাত্র 80 টাকা। হিটার জগ খুব ভালো চলে। এটার দুইটা সাইজ হয়, বিগ সাইজ 80, স্মল সাইজ 70। ফ্লাক্স আছে চাইনিজ, আমি খুলে দেখাচ্ছি। এটার ভিতরে হট অ্যান্ড কুল না, এটা জাস্ট গরম পানির হট অ্যান্ড কুলও আছে আমার কাছে।
এটা কি হট এন্ড কুল ভাই?
এই যে এগুলা গরম পানির জন্য, জি খুব সুন্দর।
আচ্ছা, এটা গরম পানির জন্য শুধু।
এটা হচ্ছে 350 টাকা পিস, 350।
এগুলো চাইনিজ।
চাইনিজ, এটার এক সাইজ বড় আছে, বিগ সাইজ। এই যে এটা, এটা হচ্ছে 430 টাকা, 430, এটা চাইনিজ। এছাড়া ভাই দেখেন আমি নতুন কিছু আনকমন প্রোডাক্ট দেখাই। এটা ক্রিস্টাল মগ, খুবই সুন্দর, আমি একটা দেখাচ্ছি। এছাড়া আমার কাছে দেখেন অনেক পদের আছে, অনেক ক্যাটাগরি, অনেক কালার আছে, কালারফুলও আছে, ক্যাটাগরি আছে, এই যে অনেক ক্যাটাগরি আছে, হোয়াইট আছে।
তো এখানে তো অনেক ক্যাটাগরির আছে ভাইয়া, কালারও আছে। এগুলো প্রাইস কেমন আসে ভাইয়া?
এভারেজে সবই আপনার কাছে মাত্র 33 টাকা, 33, 33 টাকা, যেটা নেবেন সেটা একই, পাইকারি 33 টাকা, যেটা সেটা একই নেবে।
মানে যেটা নিবে, বড় ছোট যেটাই নিবে 33 টাকা পড়বে।
হ্যাঁ, 33 টাকা পিস, 60 টাকা কার্টুন থাকে। আমি আরও কিছু আনকমন প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে আপনার গ্যাস লাইটার, শীতের দিনে খুব দরকার, গ্যাসের প্রবলেম হয়, এটা গ্যাস লাইটার মাত্র 70 টাকা পিস। আমি দেখাই এটা লেবু চিপরানি, এটা একটা সুন্দর প্যাকেট করা থাকে, মাত্র 80 টাকা। এটা গায়ে রেট দেওয়া আছে 150।
এটা কি লেবু চিপার ভাইয়া?
লেবু চিপার 140 টাকা গায়ে রেট দেওয়া আছে, কিন্তু পাইকারি কিনবেন 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। মরিচ, ঢেঁড়স এগুলো কাটার, পেঁয়াজ কাটার, দেখতে পাচ্ছেন ছবিটা সুন্দর, এটা দিয়ে সব কাজ করা যায়। 3 in 1, অনেক ধরনের কাজ হয়। এটা মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা পার পিস। আমি দেখাই এটা রসুন কাটার, কাটার সেট, এটা মহিলাদের খুব ফেভারেট একটা কাটার, বক্স সিস্টেম, সুন্দর, এই যে খুলে দেখালাম, মাত্র 55 টাকা পার পিস, 55 টাকা।
বক্স সিস্টেম যেটা।
আর একটা দেখেন এই যে ঢেঁড়স কাটার, মরিচ কাটার, পেঁয়াজ কাটার, এটা বিভিন্ন কালার হয় আর কি, বিভিন্ন কালার দেওয়া যাবে, মাত্র 55 টাকা, বিভিন্ন কালার দেওয়া যাবে। চাকুগুলো আছে, চাকু ছোট বক্স চাকুগুলো থাকে মাত্র 160 টাকা ডজন, চাইনিজ, অরিজিনাল চাইনিজ চাকু।
ভাইয়া একটু এদিকে দেখেন, এখানে আমাদের অনেক পদের চামিচ, সালাদ বোর্ড, ক্লিপ, তারপরে আছে আপনার এক নজেল, ছাকনি, 3 পিসের ছাকনি সেট।
একটু প্রাইসগুলো বলতেন এই যে সালাদ বোর্ড থেকে,
ভাইয়া এই সালাদ বোর্ডটা মাত্র 70 টাকা করে, সালাদ বোর্ড 70 টাকা। এটা ওয়েল ব্রাশ আছে, 2 পিসের ওয়েল ব্রাশ, এটা 99 দোকানে 100 বিক্রি করে, মাত্র 60 টাকা কেনা, 60 টাকা।
আর এই যে 4 পিসের হুক চায়না,
4 পিসের হুক চায়নাটা মাত্র 50 টাকা পার পিস।
আর কেক নজেলে যেগুলো 80 টাকা পড়বে।
কেক নলেজ হলো আপনার 80 টাকা, 80 টাকা কেক নলেজ। আর 3 পিসের ছাকনি সেট 110 টাকা চাইনিজ, এটাও 110 টাকা।
এই যে এটাও কি 110 টাকাই?
আর এই যে এটা আছে, এটা দিয়ে শসা, গাজর সব ছিলা যাবে এবং কি আখ পর্যন্ত ছিলা যায়। এটা অনেক হেভি চায়না, এটা 80 টাকা পার পিস 80 টাকা।
এখানে যে এই চামিচটা তো একবারে আনকমন ভাইয়া, ভাতের চামিচ এত ছোট।
এই চামিচটা আনকমন, এটা হ্যাঁ ভাতের চামিচটা ভাই, এটা দই চামিচ বলে, দই চামিচ, দই কাটা চামিচ। এটা হচ্ছে মাত্র 32 টাকা পার পিস, 32 টাকা পার পিস, 32 টাকা।
আর নিচের এই চামিচের সেটটা ভাইয়া,
পুরা চামিচের সেটটা হচ্ছে ভাই 60 টাকা, পুরা 6 পিস 60 টাকা।
আমার কাছে দেখেন এখানে আনকমন চাইনিজ কোয়ালিটির, চায়না থেকে ডাইসন এইগুলো খুবই এই কোয়ালিটির মাল, কালারগুলো দেখছেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে মাত্র 75 টাকা পার পিস, 75 টাকা। আমার কাছে কিছু আইস ট্রে আছে, শীত গ্রীষ্মে সবসময় চলে। এই যে আইস ট্রেগুলা, বিভিন্ন সুন্দর সুন্দর আইস ট্রে আছে। এটা হচ্ছে মাত্র 50 টাকা পার পিস, 50 টাকা। এটা হচ্ছে 75 টাকা, এটা হচ্ছে 75 টাকা। এরকম অনেক ধরনের আছে ভাই, আইস ট্রে অনেক ধরনের আছে।
আর উপরে এই যে লাঞ্চ বক্স, এগুলোর প্রাইস কেমন পড়ে?
উপরে লাঞ্চ বক্সগুলো ভাই, লাঞ্চ বক্সগুলো এটা হচ্ছে 65 টাকা আর 70 টাকা, এগুলো হচ্ছে 70 টাকা আর 65 টাকা, এই লেভেলের মালই সব এখানে আছে।
এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ইলেকট্রিক কেটলি, শীতের দিনে পানি গরম করার জন্য, চা গরম করার জন্য সব কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, 2 লিটার, অরিজিনাল চাইনিজ।
অরিজিনাল চায়না ভাইয়া। আর এই যে এখানে মশলাদানি তো অনেক পকের আছে,
অনেক পদের মশলাদানি আছে। স্মল সাইজটা হচ্ছে উপরে যেটা দেখছেন স্মল সাইজ, ওটা হচ্ছে 40 টাকা, তারপরে এটা 75 টাকা, তারপরে এটা আছে 70 টাকা। আর একেবারে রুটি বক্স, রুটি বক্স আছে 60 টাকা, মাত্র 60 টাকা।
এগুলো কি রুটি বক্স? আর এই বড় মশলাদানি যেগুলো
বড় মশলার সবচেয়ে বড় যেটা ওটা হচ্ছে 80 টাকা মাত্র।
80 টাকা পড়বে।
জি।
এখানে এই পেন স্ট্যান্ড ভাইয়া, এগুলো প্রাইস কেমন রাখেন?
পেন স্ট্যান্ড ভাইয়া এই যে যেটা রাউন্ডগুলো, এটা বলে মাত্র 20 টাকা করে, রাউন্ডগুলো 20 টাকা করে, আর স্কোয়ারগুলো 20 টাকা, এটা দুটোই 20 টাকা করে। এছাড়া দামি আছে যেগুলো, এগুলো হলো 45 টাকা পার পিস, 45 টাকা। অনেক ধরনের আছে দেখেন, এই যে কালার আছে, অনেক কালার আছে, এটাও 45 টাকা, এটাও পার পিস 45 টাকা। এছাড়া 3 থাক ডয়ার আছে, এটা ওয়ার্ডরোব ডয়ার, এটা হচ্ছে মাত্র 82 টাকা। আজকে তো অনেক প্রোডাক্ট দেখাইলাম আপনাকে, আপনি নিজেও অবগত হয়েছেন। যারা আমাদের থেকে কাস্টমার মাল কিনতে চান তারাও হয়তো রেট সম্বন্ধে অনেকটা অবগত হয়েছেন। আশা করি আপনারা রেট সম্বন্ধে, পাইকারি রেট সম্বন্ধে অনেকটাই জানছেন। তবে আমি আজকে এখন আপনার বাকি মালগুলো আমাদের দেখেন, তাকেও আছে, এখানেও আছে, অনেক আইটেম দেখাইলাম। আমাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের ঠিকানায় যোগাযোগ করে আমাদের থেকে পাইকারি দোকান, পাইকারি হিসেবে মাল কিনতে পারবেন। অযথা যারা খুচরা নেবেন তারা দয়া করে আমাদেরকে ফোন করে ডিস্টার্ব করবেন না। যারা পাইকারি আমাদের থেকে মাল ক্রয় করতে চান শুধুমাত্র তারাই ফোনে যোগাযোগ করে পাইকারি মাল আমাদের থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, লাগলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও যোগাযোগ করে আমাদের থেকে মাল ক্রয় করতে পারবেন। অনেক সময় আমাদের কাস্টমার কমপ্লেন করে যে আপনার নাম্বারে ঠিকমতো পাওয়া যায় না, যোগাযোগ করা যায় না। আপনার নেটের কারণে অনেক সময় মোবাইলের ত্রুটি থাকার কারণে অনেক সময় নেটে আমার সাথে যোগাযোগ নাও করতে পারেন। আশা করি আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সবসময় খোলা থাকে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা আমার সাথে সবসময় যোগাযোগ করতে পারবেন। সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আশা করি আমার মোবাইলে সবসময় আমাকে পাবেন।
তো ভাইয়া পাপোশের আইটেমের ভিডিওটা আজকে দিবেন না ভাই?
ভাই পাপোশের তো অনেকগুলো আইটেম আজকে প্লাস্টিক এবং ক্রোকারিজ আইটেম দেখাইলাম। পাপোশের ভিডিওটা আমি অন্য একদিন আপনাদেরকে সাথে শেয়ার করব। আশা করি আপনারা পাপোশের ভিডিওটা অচিরেই পাবেন।
তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আবার একটু যদি বলে দিতেন আপনার ঠিকানাটা।
ভাইয়া আমার ঠিকানাটা প্রথমে বলছি, আবার আরেকবার আপনাকে রিভিউ করছি। আমাদের ঠিকানা হচ্ছে 31 জি রহমান মার্কেট, বিসমিল্লাহ টাওয়ারের খুব অপোজিট সাইডে প্লাস্টিক বাজার, 31 জি রহমান মার্কেট।